আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাংলা সাহিত্যের যে বিদ্রোহী কবি কিংবা আমরা যাকে জাতীয় কবি হিসেবে চিনে থাকি কাজী নজরুল ইসলাম, তার রচিত একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং অন্যতম চমৎকার কবিতা পাঠ করব। নারী কবিতাটিতে মূলত কাজী নজরুল ইসলাম আমাদের মাঝে এটাই মেসেজ বা বার্তা দিয়েছেন যে আসলে সমাজের বা পৃথিবী সৃষ্টির পর থেকেই যত ভালো মন্দ, যত কল্যাণকর অকল্যাণকর কাজ আছে তার অর্ধেক নারীর মাধ্যমে ঘটেছে, অর্ধেক পুরুষের মাধ্যমে ঘটেছে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় মূলত পুরুষদেরই অবদান ইতিহাসের পাতায় লেখা থাকে কিংবা অন্যান্য জায়গায় লেখা থাকে, স্বর্ণাক্ষরে লেখা থাকে, কিন্তু নারীদেরকে কেউ মনে রাখে না। তো তাদের এই আর কি অবদানটাকে হাইলাইট করে মূলত কাজী নজরুল ইসলাম এই নারী কবিতাটি লিখেছেন। চলো শুরু করা যাক। কাজী নজরুল ইসলাম, যাকে সাম্যবাদী কবিও বলা হয়, কেন তার মাঝে কোনো অসাম্প্রদায়িকতা কিংবা সব দিক দিয়ে আর কি তার মধ্যে সাম্যবাদ বা সমান অবস্থা। যেমন তার কবিতা আমরা হিন্দু এবং মুসলিম বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, সবাইকে সমানভাবে প্রাধান্য দিতে দেখি। কবিতাটিতে প্রথম লাইন আছে সাম্যের গান গাই, অর্থাৎ তিনি সমতার গান গান। সাম্য শব্দের অর্থ হচ্ছে সমতা। প্রত্যেকটা কবিতায় মূলত দেখা যায় তিনি সাম্যের কথাটা, যেমন আমরা মানুষ কবিতাটা দেখলেও ওখানেও দেখতে পারি সাম্যের গান গাই। তো যাই হোক, এই সাম্যবাদী কবিতা প্রথমে বলছেন সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। আসলে কাজী নজরুল ইসলাম বলতে তিনি সবসময় সমতার গান গান, যেখানে পুরুষ রমণী যাদের মাঝে কোনো তিনি ভেদাভেদ রাখেন না, অর্থাৎ উভয়কে সমান মর্যাদা দেন। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। দেখা যায় বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ, অর্থাৎ বিশ্বের মধ্যে যত কিছুই মহান সৃষ্টি চিরকল্যাণকর আছে, যেগুলো আমাদের জন্য জীবনের জন্য আর কি যুগোপযোগী, এগুলোর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। এগুলোর মধ্যে পুরুষের যেমন অবদান আছে, সেইভাবে নারীরও অবদান রয়েছে। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। দেখো, বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্থাৎ বিশ্বের মধ্যে যত কিছু পাপের বা যত কিছু খারাপ কিছু ঘটে থাকে, এর কারণে যে বেদনা অশ্রু বাড়ি, অশ্রু বাড়ি বলতে চোখের পানি, আমাদের এগুলোর কারণে যে চোখের পানি ঝরে, এগুলোরও মূলত মূলে রয়েছে অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। এগুলোরও আগমন ঘটাইছে অর্ধেক নারী অর্ধেক পুরুষ। সুতরাং দুইটাই সমান, দুই দিক দিয়ে তাদেরকে সমান দেখতে হবে। জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান, মাথা ভগ্নী ও বধূদের থেকে হইয়াছে মহিয়ান। অর্থাৎ জগতের মধ্যে আমাদের যত বড় বড় অভিযান, যত যেমন আমরা মুক্তিযুদ্ধের কথাই লক্ষ্য করি, এগুলোর মধ্যে কি শুধু পুরুষরা অবদান রেখেছেন? না, কখনোই না। এখানে দেখা যায় মায়েরা কিংবা নারীরা যেভাবে অবদান রাখছে, যেমন পুরুষদেরকে তারা আর কি থাকার ব্যবস্থা করে দিত কিংবা খাবার পাঠিয়ে দিত, এভাবেই তারা অবদান রাখছেন। এবং অনেকেই যেমন আমরা ক্যাপ্টেন সিতারা বেগম, তারামন বিবি, তাদেরকেও দেখছি যুদ্ধে অংশ নিতে। এরপরে আছে মাতা ভগ্নী ও বধূদের থেকে, মাতা মানে মা, ভগ্নী মানে বোন, বধূ মানে তো স্ত্রী। তো কোন রণ কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে। রণে মানে যুদ্ধ, অর্থাৎ কত যুদ্ধের মধ্যে কত লোক শহীদ হলো, মানে পুরুষ আর কি, নরের কথা বলছে, এগুলো ইতিহাসের পাতায় লেখা আছে। কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে। কত নারী দিল সিঁথির সিঁদুর, সিঁথির সিঁদুর মানে আর কি হিন্দু ধর্মে যেটা দেখা যায় যে তারা মূলত স্বামী যতদিন বেঁচে থাকে তারা সিঁথিতে সিঁদুর পরে, কিন্তু যখন তাদের স্বামী মারা যায় তখন তারা সিঁদুরটা দেয় না। তো যাই হোক, অনেকে এইভাবে তার স্বামীকে হারায়, কিন্তু এগুলো কোথাও লেখা নেই, কিন্তু পুরুষদের কথা লেখা থাকে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। অর্থাৎ এগুলোর মধ্যে দেখা যায় কত মায়ে যে বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করে, তার বোনেরা দেখা যায় কত বোনেরা সেবা করে, অর্থাৎ সর্বকিছু তো নারীর কথাই বলতেছে। যে বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা, এনাদের মাঝেও যে বীরত্বপূর্ণ মনোভাব আছে এগুলো তো আসলে কোথাও লেখা নেই। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, অর্থাৎ কখনোই কোনো সময়েই পুরুষ একাই আর কি জয়ী হতে পারে নাই। প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। অর্থাৎ পুরুষদের যে জয়ের পিছনে একটা পশ্চাৎ যদি আমরা উৎসাহ অনুপ্রেরণা দেখে থাকি, সেটা একমাত্র নারীরাই সম্ভব করেছে। এই জন্য বলেছে প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সে যুগ হইয়াছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী। অর্থাৎ তিনি একটা সময়ের কথা বলতেছেন যখন পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এখানে মূলত নারীদের তেমন মতামতকে কিংবা তাদেরকে তেমন প্রাধান্য দেওয়া হয়ে থাকে না। তো সেই যুগের কথা বলতেছেন যে এই যুগ হয়েছে বাসি, অর্থাৎ এটা অনেক আগের কথা। যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী, অর্থাৎ সেই সময় পুরুষরা আর কি ক্ষমতার প্রাধান্য বিস্তার করতো, কিন্তু নারীরা সেই সময় দাসী ছিল। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি। অর্থাৎ এখন বেদনা থাকতে পারে, আর সেগুলো দেখা যায় বেদনা তো থাকতেই পারে, হাসি কষ্ট দুঃখ কন্যা নিয়ে তো জগৎ। এখানে বলছে মানুষের যুগ, সাম্যের যুগ আজি। এখন আসতে জগৎটা হচ্ছে সমতার, যেখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ রাখা যাবে না। কেহ রহিবে না বন্দি কাহারও উঠিছে ডঙ্কা বাজি, অর্থাৎ কেউ কারো হস্তক্ষেপ বা কেউ কারো বন্দি থাকবে না। এখন এটার একটা ডঙ্কা মানে জয় ডাক, অর্থাৎ এটার একটা জয়ের ধ্বনি উঠতেছে যে কেউ কারো কখনো বন্দি থাকবে না। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পর যুগে আপনারই রসা ওই কারাগারে পুরুষ মরিবে ভোগে। অর্থাৎ বর্তমানে পুরুষরা যদি নারীদেরকে বন্দি করে রাখে, তাহলে বন্দি করে রাখে, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে ওই যেখানে তারা নারীদেরকে বন্দি করে রেখেছিল সেখানে আবার সেই পুরুষদেরকে বন্দি হয়ে থাকা লাগবে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। অর্থাৎ কাজী নজরুল ইসলাম বলতে চেয়েছেন যে আসলে বর্তমানে যে আমাদের যুগ, এই যুগের মধ্যে আসলে পীড়ন মানে কি ব্যথা দিলে, ব্যথা যদি আমরা করে দিই তাহলে দেখবে উল্টো পীড়ন মানে ওই ব্যথাটা আমার উপরে এসেই দিবে। সুতরাং কাউকে কষ্ট দিলে সেই কষ্টের যে ভোগীদার বলতে পারো বা কষ্টটাতে ভোগ করতে হবে, এটাই তো আমাদের স্বাভাবিক নিয়ম। এই কবিতাটি এটুকুই রয়েছে। সুতরাং পরবর্তী ভিডিওতে অবশ্যই অন্য কবিতা নিয়ে আলোচনা করা হবে। কবিতাটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করে অন্যান্যদেরকে জানার সুযোগ করে দিবে। ধন্যবাদ।